আসসালামু আলাইকুম। Bhoot Only চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর অত্যাশ্চর্য সব অলৌকিক ঘটনা, অভিজ্ঞতা ও বিষয়বস্তু নিয়ে সাজানো আমাদের এই বিশেষ আয়োজন Bhoot Only. Bhoot Only চ্যানেলে প্যারানর্মাল সব বিষয় বা ঘটনা নিয়ে আমরা আলোচনা করে থাকি। আপনাদের জীবনে ঘটে যাওয়া বা অন্য কারো কাছ থেকে শোনা ঘটনা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six seven six nine four three four six four. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন। তবে আর কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক।
সঙ্গত কারণেই আমি আমার নামটি প্রকাশ করতে রাজি হচ্ছি না। তখন আমি মাত্র অস্ট্রেলিয়ায় শিফট করেছি। তখনও ভালো কোনো জব পাইনি, একটা ছোটোখাটো জব করছিলাম। তার উপরে আবার রেন্টে থাকতে হচ্ছে। আমি, আমার স্ত্রী আর সাথে আমাদের এক বছরের একটি বাচ্চা, তিনজনের সংসার কোনো মতে চলে যাচ্ছিল। বাবা হিসেবে বারবারই নিজেকে অক্ষম মনে হতো। মনে হতো আমার মেয়েটিকে যদি অনেক খেলনা কিনে দিতে পারতাম, কিন্তু সেটা সম্ভব ছিল না। আমার একজনের ইনকামে সংসার চলত। প্রতিদিন বাসায় ফিরে মেয়েটি আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ে। তখনই বুকটা ছটফট করে ওঠে। এই মায়াভরা মুখটা দেখে মনে হতো, আহা, আমি যদি প্রতিদিন ওর জন্য কিছু খেলনা নিয়ে আসতে পারতাম। এই ভেবে নিজের চোখে জল আসত। আজও মাসের শেষ দিন, ঘরের কিছু জরুরি জিনিস কেনার পরে খুব ইচ্ছে হচ্ছিল মেয়েটার জন্য একটা খেলনা কিনব, কিন্তু পকেটে হাত দিয়ে দেখলাম মাত্র এক ডলার বাকি। কিন্তু মনকে মানাতেই পারছি না। তাই ভেবে একটা খেলনার দোকানে চলে গেলাম, কিন্তু খেলনাগুলো বেশ দামি ছিল। একজন অসহায় বাবা হিসেবে ফেরত চলে এলাম দোকান থেকে। দোকান থেকে বের হয়ে নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছিল। মেয়েটার আজ এক বছর পূর্ণ হলো। মন খারাপ করেই দোকান থেকে বের হয়ে পাশের রাস্তা ধরে হাঁটতে লাগলাম। হঠাৎ রাস্তার অপর পাশে আমার চোখে পড়ল এক বৃদ্ধা মহিলা ভ্যানে কিছু খেলনা বিক্রি করছে। আমি কিছুক্ষণ অবাক হয়ে চিন্তা করলাম, এখানে এভাবে এত রাতে তো কোনো ভ্যানে খেলনা বা অন্য কিছু বিক্রি করে না, তবে আজ হঠাৎ কেন? এ প্রশ্ন ভাবতে ভাবতেই অন্যমনস্কভাবে হাঁটতে শুরু করলাম সেই ভ্যানের দিকে। ভ্যানের সামনে যেতেই অন্য খেলনা দেখব, কিন্তু তার আগেই বৃদ্ধা মহিলাটি আমাকে এক অদ্ভুত সুন্দর পুতুল হাতে ধরিয়ে দিল এবং বলল, এটার দাম মাত্র এক ডলার। তোমার এক বছরের মেয়ের খুব ভালো লাগবে, এটা নিয়ে যাও।
এই নিয়ে যাওয়া শব্দটা যেন আমার কানের কাছে বেজে যাচ্ছিল। না, আমি অন্য কোনো খেলনা দেখলাম না, আমি অন্য কোনো কিছুই মহিলাকে বললাম না। এটাও জানতে চাইলাম না আপনি আমার মেয়ের বয়স জানেন কিভাবে, তাছাড়া আমার যে একটা মেয়ে আছে সেটাই বা জানলেন কিভাবে। এসব কিছুই আমার মাথায় আসলো না। এক প্রকার মন্ত্রমুগ্ধের মতো আমি এক ডলার দিয়ে পুতুলটা কিনে নিয়ে চলে এলাম। সামান্য পুরনো মনে হলেও পুতুলটা দেখতে খুব সুন্দর। শুধু এই আনন্দই ঘটছে মনের ভেতরে। আমার মেয়ে সামিহা খুব খুশি হয়ে যাবে। কিন্তু আমার জানা ছিল না আমার সংসারের সুখের শেষ এই জায়গা থেকেই শুরু। সেদিন থেকে আমার প্রতিনিয়ত মনে হতো আমার আশেপাশে কেউ আছে। বাসায় থাকলেও এরকম, অফিসে গেলেও একই রকম অনুভূতি হতো। এর মধ্যে দুদিন গেল। আমার স্ত্রী আমাকে একদিন রাতে বলল, জানো আজ দুপুরে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি জিজ্ঞেস করাতে সে বলল, দুপুরের সময় আমি রান্না করছিলাম, তখন সামিহা ঘুমাচ্ছিল। হঠাৎ আমি শুনতে পেলাম একটি পুরুষ কণ্ঠ যেন সামিহাকে ডাকছে, কিন্তু বুঝতে পারলাম ওটা তুমি ছিলে না। তাই আমি রান্নাঘর থেকে সামিহার রুমে গেলাম। গিয়ে দেখি পুতুলটা সামিহার খাটের পাশে। আমি জিজ্ঞেস করলাম, এত অদ্ভুতের কি আছে? তোমার ভুলও তো হতে পারে। আমার স্ত্রী আমাকে জানালো, অদ্ভুত ব্যাপারটা হলো সামিহা ঘুমানোর পরে আমি পুতুলটা আলমারিতে রেখে আলমারি তালা দিয়ে দিয়েছিলাম। এক বছরের মেয়ে তো আর আলমারির লক খুলতে পারবে না, তাহলে পুতুলটা বের হলো কিভাবে? এ কথা শুনে আমার একটু অবাক লাগলেও আমার স্ত্রী যাতে ভয় না পায় সেজন্য ওকে বললাম, এত সব ভেবো না, হয়তো তুমি রাখতে ভুলে গেছ। সেদিন রাতের ঘটনা। এক পুরুষের বিকট চিৎকার শুনে আমার ঘুম ভেঙে যায়। আমি আমার স্ত্রীকে ডেকে দিলাম। সামিহার দিকে দেখলাম আমার মেয়েটি ঘুমাচ্ছে। আমার স্ত্রী বলল, শুনছ, এই কণ্ঠটাই সেদিন আমি শুনেছিলাম। আমিও রুম থেকে বের হয়ে অন্য রুমগুলোতে দেখতে লাগলাম, কিন্তু না, কোনো রকম কোনো কিছুই বুঝলাম না, দেখলাম না। কিন্তু রুমের মধ্যে এসে দুজনেই ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। দেখলাম আমার বাচ্চাটি ওই পুতুলের কোলে। পুতুলটি মোটামুটি লম্বাতে দু ফুট, চওড়াতে দু ফুট ছিল। আমার স্পষ্ট মনে আছে পুতুলটিকে আমি স্টোর রুমে রেখে এসেছিলাম। তবে পুতুলটি এখানে আসলো কি করে? আমি এক দৌড়ে গিয়ে পুতুলটিকে ফেলে দিলাম এবং আমার বাচ্চাটিকে কোলে তুলে নিলাম। ওই রাতে রাগের মাথায় পুতুলটিকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে আসি। পরের দিন পুতুলটিকে আর দেখতে পাইনি। পুতুলটি সে রাস্তা থেকে কোথায় গেল, কিভাবে গেল আমি জানতেও চাইনি। এতটাই ভয় পেয়েছিলাম আমি। কিন্তু কোনো জিনিসকে যে এত হালকাভাবে নেওয়া ঠিক না, এটা তখন আমার মাথায় আসেনি। ধর্মীয় জ্ঞানের অভাবে কোনো সূরা, নামাজ কিছুই পড়া হলো না।
কোনো হুজুরের সাথে যে কথাও বলবো সে ব্যাপারটাও আমার এবং আমার স্ত্রীর মাথায় আসেনি। আমরা এটাকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম এবং ভুলেও গিয়েছিলাম। দুদিন পরের ঘটনা, আমি আমার অফিসের কাজে সেদিন খুবই ব্যস্ত। হঠাৎ আমার অফিসে আমার জন্য পুলিশের কল এলো। আমার ঘরে আমার স্ত্রী ও আমার মেয়ের লাশ পাওয়া গেছে। এই খবর শোনার পরে আমার মনে হলো যেন আমার বাকশক্তি কেউ কেড়ে নিয়েছে। অবর্ণনীয় কষ্টে আমার চোখ দিয়ে অনবরত পানি ঝরছিল। অফিস থেকে একরকম ছুটে বাড়ি গিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। ওদের দুজনের লাশ দেখে পুরো শরীরে কোনো রকমের কোনো আঘাত বা অসুস্থতার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। তার চেয়েও অবাক করা বিষয় হলো, দুজনের লাশের পাশে ছিল সেই অভিশপ্ত পুতুলটি, যেটা আমি দুদিন আগে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম। এটা কিভাবে সম্ভব? পুতুলটা এখানে কি করে এলো? যাই হোক, আমার মেয়ে ও তার মায়ের লাশ নিয়ে আমি বাংলাদেশে চলে এলাম এবং লাশ দাফন করলাম। প্রচণ্ড শোকের মধ্য দিয়ে এরপর দিনগুলো কাটতে লাগল। লাশ দাফন করার এক সপ্তাহ পরের ঘটনা। রাতে ঘুমোতে গিয়ে আবার সেই পুরনো অস্বস্তি আমাকে চেপে ধরল। আমার আশেপাশে আবারও মনে হচ্ছিল কেউ যেন আছে। পরদিন ভয়ে আমি মসজিদের হুজুরের কাছে সব ঘটনা খুলে বললাম। উনি আমাকে অন্য একজন হুজুরের কাছে নিয়ে গেলেন। তার কাছে জানতে পারলাম সেদিন আমি এক দুষ্টু জিনের কবলে পড়েছিলাম, আর তার মাধ্যমেই আমার ঘরে সেই পুতুলটির আগমন ঘটেছিল। আর দুষ্টু জিনটি পুতুলের মধ্যেই ছিল। হুজুরের মতে কেউ কখনো ওই পুতুল দিয়ে কালো জাদু করেছিল, যার ফলে পুতুলটি অভিশপ্ত হয়ে গিয়েছিল। এই পুতুলটি যার হাতে যাবে বা যে ঘরেই থাকবে সেই ঘরের অনিষ্ট হওয়া অনিবার্য। ওই হুজুর আমাকে কিছু নিয়মকানুন শিখিয়ে দিয়েছিলেন, আর সেই থেকে আজ অবধি এক ওয়াক্ত নামাজ ছাড়িনি। প্রতিদিন কোরআন, কিভাবে শরীর বন্ধ রাখতে হয় সবকিছুই শিখে নিয়েছি মহান আল্লাহর অশেষ রহমতে।